হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবারে রাজ্য সরকারের নিজের জালেই ফেঁসে যাচ্ছে রাজ্য সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজ ডিএ মামলায় AICPI নিয়ে মামলার মোড় ঘুরিয়ে দিয়েছে। এক মোড় ঘোরানো শুনানি আজ আপনাদের সামনে তুলে ধরব, কারণ রাজ্য সরকার যে যুক্তি দেখাচ্ছে সেই যুক্তিতেই রাজ্য সরকার ফেঁসে যাচ্ছে। পাশাপাশি আদালতের প্রশ্ন এবং আইনজীবীর জবাবে ফেঁসে যাচ্ছে রাজ্য। কি ছিল আজকের প্রশ্ন, কি ছিল আজকের বিষয়বস্তু, রাজ্য সরকার কোন জায়গা থেকে ফেঁসে যাচ্ছে বা কি এই AICPI, রোপার সঙ্গে এর কি সম্পর্ক, বিস্তারিত বিষয়গুলো আজকের ভিডিওর মধ্যে তুলে ধরব। আর এর থেকে বোঝা যাবে বা আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন যে ডিএ, কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া আপনাদের পক্ষে যাবে কি যাবে না। তো পুরো বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, A I C P I in D A case, রাজ্যের জালেই কি ফেঁসে গেল রাজ্য? ডিএ মামলায় আজ AICPI নিয়ে মোড় ঘোরানো শুনানি। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার শুনানিতে আজ মূল কেন্দ্রবিন্দু ছিল সর্বভারতীয় উপভোক্তা মূল্য সূচক বা All India Consumer Price Index অর্থাৎ AICPI. মামলাকারীদের পক্ষ থেকে জোরালো সওয়াল করা হয় যে এই AICPI এর ভিত্তিতেই ডিএ গণনা করা উচিত। দিনের প্রথমার্ধে এই যুক্তিই কার্যত মামলার মোড় ঘুরিয়ে দিয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আসুন বিস্তারিত জেনে নিই আজ আদালতে AICPI নিয়ে ঠিক কী আলোচনা হলো। AICPI এবং ROPA দু হাজার নয় মূল যুক্তি কী ছিল? সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী সি গোপাল সুব্রহ্মণ্যম শুনানির শুরুতেই ডিএ গণনার ভিত্তি হিসেবে এআইসিপিআইকে তুলে ধরেন। তিনি আদালতের সামনে যুক্তি দেন যে মহার্ঘ ভাতা কোনো দয়ার দান নয়, এটি কর্মচারীদের অধিকার এবং এই অধিকারের ভিত্তি হল মূল্যবৃদ্ধি, যা AICPI দ্বারা নির্ধারিত হয়। তার সওয়ালের মূল ভিত্তি ছিল ROPA দু হাজার নয় অর্থাৎ Revision of Pay and Allowances. তিনি দেখান পাঁচশো ছত্রিশ সূচকের রহস্য। ROPA দু হাজার নয়ে ডিএ গণনার জন্য একটি পাঁচশো ছত্রিশ গড় সূচকের কথা উল্লেখ করা হয়েছে। আইনজীবী প্রমাণ করার চেষ্টা করেন যে এই পাঁচশো ছত্রিশ সূচকটি আকাশ থেকে পড়েনি, এটি সরাসরি AICPI থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার তাদের নিজস্ব নিয়মেই এআইসিপিআইকে ডিএ গণনার ভিত্তি হিসেবে মেনে নিয়েছে। কেন্দ্র এবং রাজ্যের নীতির সংযোগ। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকার এই AICPI এর ভিত্তিতেই তাদের কর্মচারীদের ডিএ দিয়ে থাকে। যখন কেন্দ্রের ডিএ বারো শতাংশ ছিল তখন পশ্চিমবঙ্গ সরকার মাত্র দুই শতাংশ ডিএ দিয়েছে, যা ROPA দু হাজার নয়ের মূল ভাবনার পরিপন্থী।
এবারে দেখে নেব আদালতের প্রশ্ন এবং আইনজীবীর জবাব। এই সওয়াল জবাবের সময় বিচারপতিরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলেন। তারা জানতে চান, AICPI এর ভিত্তিতে DA দেওয়াটা কি রাজ্যের জন্য বাধ্যতামূলক? অর্থাৎ রাজ্য সরকার কি কেন্দ্রীয় হারে DA দিতে আইনত বাধ্য? উত্তরে সি ব্রহ্মণ্যম এক অকাট্য যুক্তি দেন। তিনি বলেন, রাজ্য সরকার যখন তাদের পে কমিশনে AICPI এর সূচককে মান্যতা দিয়েছে, তখন সেই অনুযায়ী DA না দেওয়াটা দ্বিচারিতা। তার মূল বক্তব্য ছিল, রাজ্য সরকার নিজেই নিজেদের তৈরি নিয়ম লঙ্ঘন করছে। যেহেতু ROPA দু হাজার নয়ের DA গণনার নিয়মটি AICPI এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাই সেই অনুযায়ী ভাতা প্রদান করা রাজ্যের কর্তব্য। আলোচনার সারমর্ম, আজকের শুনানির পর এটা স্পষ্ট যে ডিএ মামলা এখন আর শুধু টাকা পয়সার অঙ্কে সীমাবদ্ধ নেই। এটি এখন আইনের বিশ্লেষণ এবং রাজ্যের নিজস্ব নিয়ম মানার দায়বদ্ধতার ওপর দাঁড়িয়ে আছে। মামলাকারীদের পক্ষ থেকে সফলভাবে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে AICPI হল DA গণনার এক অবিচ্ছেদ্য অংশ। যদিও মামলা এখনও চলছে এবং চূড়ান্ত রায় আসা বাকি, তবে আজকের AICPI কেন্দ্রিক আলোচনা নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মচারীদের মনোবল বাড়িয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। রাজ্য সরকার ROPA দু হাজার নয় এই বিষয়টি তুলে ধরছে বারবারে, কিন্তু ROPA দু হাজার নয় এটা AICPI এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, কারণ ROPA দু হাজার নয়ের ডিএ গণনার নিয়মটি AICPI এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই সেই অনুযায়ী এই ভাতা প্রদান করা রাজ্যের কর্তব্য। তবে এই বিষয়টা নিয়ে আগামী দিনে আরও আপডেট আসবে আশা করছি, এবং সেই কারণে আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।